আজকেও সীমানায় দেখেছি বিজেপি সদস্য এবং বাংলাদেশের মুসলমানেরা বিএসএফ এর মোকাবেলা করছে নারাই থাকবে আল্লাহু আকর স্লোগান দিয়ে এর দ্বারা স্পষ্ট প্রমাণ হয়েছে এদেশের মুসলমানেরা নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান থেকে রক্তের সাথে গ্রহণ করেছে কথা বলতে হবে ঠিক কিনা সুতরাং আবার যদি ডাক আসে জিহাদের ময়দানে যাওয়ার যুবকরা কি রেডি আছে আল্লাহু আকবার বললে বর্তমান এই প্রেক্ষাপটে আমি সকল ভাইদেরকে বলছি হিংসা বিভেদ ভুলে গিয়ে জাতীয় ঐক্যের প্রয়োজন কেন প্রয়োজন তার একটা কারণ বলি আমাদের পাশের দেশ ভারত তারা আমাদের পরম বন্ধু আচ্ছা আপনার শত্রু বললেন আমি কি শত্রু বলছি আমি বন্ধু বললাম আপনারা শত্রু বললেন কেন হ্যাঁ লটকায় রাখে এই জন্য ওনাকে আমাদের কথা বড় শত্রু এটা দেশ স্বাধীন হওয়ার পর থেকে একেবারে উনিশশো সালের পর থেকে আজকের দিন পর্যন্ত এ দেশের মানুষ হারে হারে টের পেয়েছে ভারতের মতো বন্ধু যাদের আছে পৃথিবীতে তার শত্রু না থাকলেও চলবে কথা ঠিক কিনা বলেন ওরা আজকেও আমাদের দেশের সীমানা নিয়ে মারামারি লাগিয়েছে চাপাই নবাবগঞ্জে আজকের এই দিনে মারামারি লাগিয়েছে আমাদের বাংলাদেশ সীমানা ওরা দখল করে নিয়ে যাবে প্রায় দিনই ওরা সীমান সীমানার মধ্যে পায়ে পানা দিয়ে একটা ঝগড়া বাঁধাবার চেষ্টা করছে ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে কেন কারণ ওদের যে দাসীটা ছিল এই বাংলাদেশে ওই দাসী থেকে এই দেশের মানুষ জুতা পিটা করে ওদের দেশে তাড়িয়ে দিয়েছে এই জন্য ওদের মাথা নষ্ট হয়ে গেছে ওই দাসীর কুবুদ দিতে দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য প্রতিনিয়ত তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে কথা ঠিক কিনা বলেন আমি আমার সকল ভাইদের কেবল ভাইরা শোনেন ভয়ের কোনো কারণ নাই কি আমরা ছোট দেশের জন্য ভয় পাচ্ছেন নাকি দেশ ছোট মানুষ কম ওদের সৈন্য সামন্ত বেশি আমাদের সৈন্য কম আল্লাহর কাসাম পৃথিবীর ইতিহাসে মুসলমানরা সংখ্যা দিয়ে দুনিয়ার কোথাও জয়লাভ করতে পারে না মুসলমানরা জয়লাভ করেছে আল্লাহর রহমত নিয়ে কথা বলেন ঠিক কিনা আমি আমার খুতবার মধ্যে পড়েছি ওলা তাহিনু ওলা জানো ও আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন ইমামদার হয়ে যেতে হবে তাহলে বিজয় আমাদের হাতে আসবে বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুতরাং আজকের পর থেকে ইমানই আন্দোলনে কোনো কম্প্রোমাইজ নাই পাঁচ অক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও আমাদের কাজা হবে না ইনশাল্লাহ মনে রাখবেন মুনাফিকরা জিহাদের ময়দানের সামনে থাকতে পারে না জিহাদের ময়দানের সামনে তারাই থাকে যারা ছাত্রা ইমানদার জীবন তারাই বিকিয়ে দিতে জানে যারা প্রকৃত ইমানদার আর বেনামাজি তো ইমান অনেক মজবুত নাকি সুৎ করে ইমান অনেক মজবুত বেপর্দা মহিলার ইমান অনেক মজবুত না আজকের পর থেকে সকল ভাইদের ওয়াদা করতে হবে নামাজ ও জীবনে কাজা করব না জুড়ে বলেন ইনশা নামাজ কয় অক্ত জুড়ে বলেন কয় অক্ত ও যুবক ভাইয়ের আমার মুখের দাড়ি শেয়ার ইসলাম দাড়ি রাখার বিধানের ক্ষেত্রে সকল ফুকাহ এটাকে ওয়াজিব করার দিয়েছেন সকলে মিলে ওয়াদা আবদ্ধ হয়ে যান মুখে দাঁড়িয়ে রাখা ওয়াজিব আমরা ওয়াজিব আমল করবো যখন ইনশাআল্লাহ যদি আমাদের সুন্ন ঠিক থাকে যদি আমাদের ফরস ঠিক থাকে যদি আমরা আল্লাহর হুকুম সঠিক মত আদায় করতে পারি আল্লাহর কসম আল্লাহর কসম করে বলি আমাদের কোনো ভয় নাই আমাদের কোনো চিন্তা নাই আল্লাহ তালা আবাবিল পাঠিয়ে যেমন কাবাগরকে রক্ষা করেছিলেন আল্লাহ রব্বুল কাতারে কাতারে ফেরেশতা নাজিল করে যেভাবে বদর প্রান্তরে মাত্র তিনশো তেরো জন নিরস্ব মানুষদেরকে সাহাবিদেরকে এক হাজার সশস্ত্র গুন্ডাদের বিরুদ্ধে বিজয় লাভ করিয়ে দিয়েছিলেন ভারতের বারো লক্ষ সৈন্যের বিরুদ্ধে আল্লাহ তারা বাংলাদেশের এক থেকে দেড় লক্ষ সৈনিকদেরকে ইমানের বদৌলতে বিজয় লাভ করে দিতে পারে আজকেও সীমানায় দেখেছি বিজেপি সদস্য এবং বাংলাদেশের মুসলমানেরা বিএসএফ এর মোকাবেলা করছে নারাই থাকবে আল্লাহ আকবর স্লোগান দিয়ে এর দ্বারা স্পষ্ট প্রমাণ হয়েছে এদেশের মুসলমানেরা নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান রক্তে রক্তের সাথে গ্রহণ করেছে কথা বলতে হবে ঠিক কিনা সুতরাং আবার যদি ডাক আসে জিহাদের ময়দানে যাওয়ার যুবকরা কি রেডি আছে আল্লাহু আকবার বললে আল্লাহ পাক ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন আমিন জোরে আমিন মরতেই হবে যখন শহীদ মর দিও আমাকে মরেতেই হবে যখন শহীদ মর দিও আমাকে সাহা সে জীবন দিও আমাকে হবে হেজখ শহীদী মর দিও আমাকে হবে হেজখ শহীদী মর মুসলমানদের বিভক্তির কারণে যে ক্ষতিটা হয়েছে বিগত স্বৈরাচারের আমলে এ দেশের আলেমরা যে পরিমাণ নির্যাতন টর্চারের শিকার হয়েছে এটা আলেম ওলা আমাদের বিভক্তির কারণে হয়েছে যদি ওলা আমাদের ঐক্য থাকতো এত আলেম জেল খাটতো বাংলাদেশে যদি উলামাদের ঐক্য থাকত তাহলে আয়না ঘরে রেখে এত আলেমদেরকে নির্যাতন করা হতো কোনদিন এটা করা হতো বরং কি হয়েছে জানেন এক শ্রেণীর আলেমদের কি দিয়া বড় বড় হাদিয়া দিয়ে বড় বড় প্রোগ্রামে অংশগ্রহণ করানো হয় আর সে আলেমরা খুশি হইয়া বলে যে ওই সমস্ত আলেমরা জেল খাটতেছে কারণ ওলিদের সাথে তাদের কোনো সম্পর্ক নেই আর আমরা জেল খাড়ি না কেন অলিদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক এই বক্তব্যটি দিয়েছিল বাংলাদেশের কুখ্যাত এক মাজার পূজারি বক্তা গিয়াসুদ্দিন তাহেরি সে বলেছে আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক থাকার কারণে আমাদের উপরে এই সমস্ত মামলা টামলা হয় না পুলিশ আমাদেরকে দৌড়ায় না আমরা পুলিশ বান্ধব শুননি এরা নাকি পুলিশ বান্ধব বুঝতে পেরেছেন আমি তখন তাকে আমি একটি মাহফিলের জবাব দিয়েছি যে জালেমের পক্ষ থেকে আলেমরা নির্যাতিত হলে সেটাকে যদি এই ব্যাখ্যায় দাঁড় করানো হয় যে আল্লাহর অলিদের সাথে আলেমদের সম্পর্ক না এই জন্য তারা জেল খাটতেছে তো এই কথাটা নাবি কারিম সাল্লাহ ইসলামের সাহাবিদের ক্ষেত্রে তিনি কি বলবেন হজুরের ক্ষেত্রে তিনি কি বলবেন আইম মাই মুস্তাহিদিনদের ব্যাপারে তিনি কি বলবেন এবং আহমদ ইবনা হাম্বাল রহমাতুল্লাহি আলিমের ব্যাপারে কি বলবেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলী যার মাসলাকের ফলোয়ার আমরা যাকে আমরা অনুসরণ করি ফিক্ষের ক্ষেত্রে ফিক্ষে হানাফি তার ব্যাপারে কি বলবেন তাকে তো জেলখানার মধ্যে হত্যা করা হয়েছে তিনি জেলের মধ্যে শাহাদাত বরণ করেছেন চিৎকার যখন আল্লাহ এবার একটু হাদিস শোনেন আল্লাহর নবী কি বলেন আল্লাহর হাবিব বলেছেন আসাদুল বালা ই আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল পৃথিবীর মধ্যে সব কঠিন মুসিবতের সম্মুখীন হয় নবীরা এরপরে সুম্মাল আমসাল ফাল আমসাল এরপরে নবীদের আমলের সাথে যাদের সাদৃশ্যতা যত বেশি মিলবে এই দুনিয়াতে তারা তত বেশি মুসিবত আর পরীক্ষার সম্মুখীন হবে ইমানের উপর যারা বেশি অবিচল থাকবে ইমানি কঠিন পরীক্ষার মধ্যে তাদের পড়তে হবে আর কোনো ইমানদারদেরকে আল্লাহ পরীক্ষা ছাড়া ছেড়ে দেবেন না এটা কোরআন শরীফ আল্লাহ পাকের স্পষ্ট ঘোষণা আছে সুরে আন কাবুতের মধ্যে আল্লাহ পাক বলেছেন আহাসিবান্না সুআইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন হাসি বান্নাস মানুষ কি মনে করেছে নাকি আইয়ুতরাকু তাদেরকে ছেড়ে দেওয়া হবে আইয়া আমান্না আমরা ইমান এনেছি এত দুপুন বললেই তাদেরকে ছাড় দেওয়া হবে অহোমলা ইউফতারুন কোনো পরীক্ষা করা হবে না তারা পোকার স্বর্গে বসবাস করছে ওলা পদ মিন আমি কাবে লিহিম ফালায়া আলাম্ নাল্লা অথচ তাদের পূর্বে যারা দুনিয়াতে এসেছিল তাদেরকে আমি ইমানে পরীক্ষা নিয়েছিলাম আমি আল্লাহ তাআলা অবশ্যই পরীক্ষা নিয়ে দেখতে চাই ইমানের দাবি থেকে সত্যবাদী আর ইমানের দাবি থেকে মিথ্যাবাদী পরীক্ষা যদি না হয় তাহলে রেজাল্ট ভালো কার খারাপ কার এটা কি বোঝা যাবে কে ভালো পড়াশোনা করেছে আর কে করে নাই এটা পরীক্ষা না হলে বোঝা যায় বিপদে পড়লে বোঝা যায় ইমানের দৌরাত্ম কতটুকু আল্লাহর কাছ এদেশের মুসলমানরা শতাব্দীতে দাঁড়িয়ে এমন দেখেছে যারা হাসি মুখে ফাঁসির রশি গলার মধ্যে ঝুলিয়ে নিয়েছে কিন্তু সাথে করে নাই যারা বছরের পর বছর জেল খেটেছে দশ বছর বারো বছর তেরো বছর কারা উদ্ধ থেকেছে সামান্য কম্প্রোমাইজ করতে পারলে তারাও রুটি হালুয়ার ভাগিদার হতে পারতেন তারাও পির আনে পিড় দস্তগির হতে পারতেন তারা সেই তরিকায় হাত নাই লুপ লালসার পথে পা বরণ নাই তারা শাহাদত বরণ করেছেন জীবনটাকে বিপন্ন করে দিয়ে বাতিলের সামনে চোখে চোখ রেখে কথা বলেছেন কথা বলেন ঠিক কি না বলে আমার প্রিয় ভাইরা জালেমরা কিন্তু সব আলেমের উপর নারাজ হয় না জালেমের জুলুম যখন এই দেশে চরম চূড়ান্ত পর্যায়ে ছিল তখনও পর্যন্ত এই দেশে কিছু আলেমরা সমস্ত সুযোগ সুবিধা ভোগ করেই চলেছে আছে না নাই জোরে বলেন তাদের ওয়াজ হয়েছে আসমানের উপর আর জমিনের নিচে পৃথিবীতে কি হইল না হইল তারা কিছু বোঝে না আওয়াজ না কথা সত্য না মিথ্যা যা হয়েছে আসমানের উপর আর জমিনের নিচে দুনিয়া সম্পর্কে তারা জীবনে ওয়াজ করে না আর করবে না কি পর্যন্ত কারণ ওরা জানে দুনিয়া নিয়ে ওয়াজ করতে গেলে পিঠের চামড়া থাকবে না এই সমস্ত সুবিধাবাদী আলেম দুনিয়াতে নাই আরো জোরে বলেন আচ্ছা আপনাদেরকে আরেকটা তথ্য দিই আপনারা বলেন তো রাস্তায় রাস্তায় মূর্তি বানানো এটা হালাল না হারাম এটা কি এটা বোঝার জন্য কি আপনাকে বিজ্ঞানী হতে হবে নাকি মুফতি হবে এটা কমন ব্যাপার এটা এটা বাচ্চারাও জানে রাস্তায় রাস্তায় নামে যখন মূর্তি হারাম কাজ করতেছিল সে অন্যায় প্রতিবাদ জানিয়েছিলেন আল্লামা মামুনুল হক হাফিজাবল তিনি বলেছিলেন আমাদের যদি কোনোদিন সুযোগ আসে আমাদের বাবার মূর্তি থাকলে সে বাবার মূর্তি আমরা ভেঙ্গে দেব সেই বক্তব্যের তাদের সেই বক্তব্যকে কেন্দ্র করে তিনি বাতিলের উসানলে পড়লেন হাত আমার মতো আদনা ছোট মানুষ জুমার খুদ্বার মধ্যে নেতৃবৃন্দের সামনে ভাস্কর্যের বিরুদ্ধে ভয়ঙ্কর বক্তব্য দিয়েছিলাম আমি বলেছিলাম মৃত ব্যক্তির নামে মূর্তি নয় মসজিদ বানান এতিমখানা বানান ইসারে সব হবে মূর্তি বানাবেন না অসম্মান হবে তারা থানায় বসে আমাদের নামে ষড়যন্ত্র করলো যে আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বক্তব্য দিয়েছি জাতির পিতার বিরুদ্ধে বক্তব্য দিয়েছে আমাদের বক্তব্য তারা তোয়াক্কা করে আমাদের মসজিদ থেকে তাড়িয়ে দেওয়ার সর্বজন করেছে কিন্তু ওই সময়েও সরাসরি ভাস্কর্যের পক্ষে এ দেশের কিছু আলেম নামক জালেমরা কথা বলেছে কথা বলেন ঠিক কিনা তারা আবার কোরআন শরীফ থেকে দলিল নিয়ে আসছে তারা বলে যে ভাস্কর্য আর মূর্তি নাকি এক জিনিস না মূর্তি না জায়েজ কিন্তু ভাস্কর্য জায়েজ প্রমাণ কি ওরা দেখেন কি দলিল দেয় ভাই প্রমাণ হচ্ছে এই কাতারে ভাস্কর্য আছে। দুবাই ভাস্কর্য আছে ইরাকে আসে ইরানে আছে। এই হলো দলিল কথা বুঝতে পেরেছেন ইরাক ইরান কাতারে ভাস্কর্যের দলিল নিতে মনে চায় কিন্তু সৌদি আরবে যে মস্তক বোরকায় ঢাকা এই দলিল তাদের গ্রহণ করতে মনে চায় না কথা বলেন ঠিক কিনা বলেন ও সৌদি আরবের খারাপটা নিতে মনে চায় ভালোটা নিতে মনে চায় না সৌদি আরবে তো চুরি করলে হাত কাটার বিধান আছে তাহলে সেটাও বাংলাদেশে বাস্তবায়ন করো সৌদি আরবে তো মেয়েদের ফেস খুলে চলার কোনো বিধান নাই তাহলে সেটাও বাংলাদেশে বাস্তবায়ন করো এর মানে হচ্ছে ওরা যদি কোনো অপকর্ম করে কুকাম করে তাহলে সেই কুকামটাকে দলিল হিসেবে বাংলাদেশে নিয়ে আসা হবে কিন্তু ওরা যদি কোনো ভালো কাজ কোরআন শূন্য অনুযায়ী করে সেটা এই দেশে আমদানি করা হবে না হাতটাকে জাহেল কাকে বলে এরা আবু জাহেলের চাইতেও নিকৃষ্ট দলিল দিয়ে এক মাজার পূজারি বলল যদি এগুলাকে ভাস্কর্যগুলা যদি নাজাজ হয়ে থাকে তাহলে কাবাঘরও একটা ভাস্কর্য ইউটিউবে এখন বক্তব্য আছে দেখবেন তারা বলেছে কাবাঘর একটা স্ট্যাচু কাবাঘরও নাকি একটা ভাস্কর্য আমার নাকি ভাস্কর্যের সামনে শেষ না দেয় নাওজু ইল্লাহ হি যে যে কাবাঘরের ব্যাপারে কোরআন শরীফা আল্লাহ নিজে বললেন কিনা আউলা বাই তেউ মুদি আল ইন্না আসিল আল্লাহী বিপক্কা পৃথিবীর মধ্যে প্রথম ঘর আল্লাহর ঘর মানুষের জন্য স্থাপন করা হয়েছে এটা গোটা দুনিয়াবাসীর জন্য হেদায়েতের দিক নির্দেশনা সুমান বলেন আল্লাহ বললেন ইন্না আউওয়ালা বাইতিন এটা হলো পৃথিবীর প্রথম ঘর আর ওরা বলে এটা নাকি স্ট্যাচু এটা নাকি একটা এটা নাকি একটা ভাস্কর্য নাউজুবিল্লাহি মিন জালিক দেখুন আপনাদেরকে আজকে একটা চমকপ্রদ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো যেটা হয়তো আপনারা এভাবে কোনোদিন বিবেচনা করেন নাই আলেম ওলামাদের সমালোচনা করার জন্য বাংলাদেশে তো জালেমের কোনো অভাব নাই কথা ঠিক জালেমরা শরীফের কিছু কিছু আয়তের অবব্যাখ্যা করে মানুষের সামনে বিভ্রান্তি করে মানুষকে বিভ্রান্ত করে উলামাদের ব্যাপারে মানুষের ধারণাকে নষ্ট করে সন্দেহ ঢুকায় দেয় মা মাশাল ভালো বুঝেছেন আল্লাহ পাক নেই খায়াত দান করেন ভাইরা আমার দেখুন হিজবুত তাওহিদ নামক একটি ভণ্ড সংগঠন কুফুরি সংগঠন বাংলাদেশে আছে ধর্মের অবব্যাখ্যা করে ধর্মটাকে বারোটা বাজায় সারছে কথা ঠিক না ঠিক ওরা মহিলারা ওপেন ফেস করে ঘুরে বেড়ায় সুন্দর করে সেজে গুজে পর পুরুষের সামনে ঘুরে আবার তারা মহিলা পুরুষ একসাথে মসজিদে গিয়ে নামাজে ঢোকে ব্যাখ্যা জিজ্ঞেস করে বলে সাহাবীদের আমলে মোহাম্মদ ইসলাম মহিলা সহ একসাথে নামাজ পড়ছে আমরাও নামাজ পড়ি সেনাবাহিনীর ট্রেনিং এর মতো লাভ দিয়ে দাঁড়ায় লাভ দিয়ে বসে নামাজটাকে একটা মজাক একটা হাসির পাত্র বানিয়ে দিয়েছে নজবিল্লা পরে ইসলামের অসংখ্য অগণিত ভুল ব্যাখ্যা যা মানুষের সামনে তারা দিয়েছে এর মধ্যে মানুষকে খুব সহজে গিরানো যায় এরকম একটা ব্যাখ্যা আছে সেই ব্যাখ্যা কি তারা আলেমুল আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী কেন ধর্ম ব্যবসায় বলে সেটাও বলি কেন আলেমরা মসজিদে ইমামতি করে টাকা গ্রহণ করে মাদ্রাসায় পড়িয়ে বেতন গ্রহণ করে ওয়াজ মাহফিল থেকে হাদিয়া গ্রহণ করে সুতরাং আলেমরা যেহেতু ধর্মের বিনিময়ে পারিশ্রমিক গ্রহণ করছেন তারা হচ্ছে ধর্ম ব্যবসায়ী এরপরে তারা যুক্তি দিচ্ছে যে কোরআন শরীফ আল্লাহ সুবাহ বলেছেন কি বলেছেন ইন্নাল্লাদিন ইয়াকতুমুনা মা আনযালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইশতারুনা বিহি সামানান কালিলা নিশ্চয়ই আল্লাফাকের আয়াতকে যারা লুকিয়ে রাখে এবং যারা এর বিনিময়ে স্বল্প মূল্য গ্রহণ করে ওলাইখামা ইয়া কুলুন আফি বতুন হিম ইল্লাহ্ নাম তারা তো পেটের মধ্যে অন্য কিছু ভক্ষণ করে না যা ভক্ষণ করে এটা জাহান নামের আগুন ভক্ষণ করে ওলা ইখাল নেবহুম্ল্লাহ ইয়াও মালে তিয়ামা তিয়াম উদ্দিন আল্লাহ এদের সাথে কথা বলবেন না ওলাইউ জাক্কি হিম আল্লাহফাক এদেরকে পবিত্রও করবেন না ওলাহু আদ আবুন এদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি এই হচ্ছে সুরতুল বাকার একশো চুহাত্তর নম্বর আয়াত সুরতুল বাকারার বাকার একশো চুহাত্তর নম্বর আয়াতের ব্যাখ্যা করে তারা যে বুঝাতে চাইল যে এর দ্বারা প্রমাণ হয় যে আল্লাহ বলেছেন বলে তারা শরীপের মাধ্যমে স্বল্প মূল্য তারা গ্রহণ করে অটেব এগুলা ধর্ম ব্যবসায়ী এদের সাথে আল্লাহ কথা বলবে না চিৎকার এটার সঠিক ব্যাখ্যা তারা শোনেন এটার সঠিক ব্যাখ্যা হলো আল্লাহ তালা বুঝিয়েছেন যে আলে নিজের পিঠ বাঁচাবার জন্য কিংবা পেটের রিজিক ঠিক রাখার জন্য ধর্মের সঠিক ব্যাখ্যা না করে কোরআন সন্ন্যানাজিল বিধানের সঠিক ব্যাখ্যাগুলো মানুষের কাছ থেকে লুকায় রাখে মানুষের সামনে প্রচার করে না আসলে নাই ওই যে আগেই বলেছি তারা যখন দেখলো রাস্তায় রাস্তায় মূর্তি বানাচ্ছে মূর্তি বানানো স্ট্যাচু বানানো ভাস্কর্য বানানো যে কোন ধরনের ভাস্কর্য হোক না কেন প্রাণীর ছবি ভাস্কর্যের নামে যেখানেই করা হোক না কেন সেখানে হারাল না হারাম হারাম এটা জানার পরেও কিছু সুযোগ সুবিধা গ্রহণ করার জন্য তারা মানুষের থেকে এই তথ্যগুলা লুকায় রেখেছিল কথা ঠিক কেন যদি বলেন আকা ইঙ্গিতে তারা ভাস্কর্যের পক্ষে অবস্থান গ্রহণ করেছিল আল্লাহ তালা ওই সমস্ত আলেমদের ব্যাপারে বলেছেন যে এদের সাথে আমি আল্লাহ কথা বলবো না যারা আমার আয়াতকে মানুষের কাছ থেকে লুকিয়ে রেখেছে দেখুন আমরা যখন চোখের সামনে দেখেছি এ দেশে কোরআন বিরোধী আইন হয় নবী করিম সাল্লাহামকে গাল মন্দ করা হয় তাদের শাস্তি দেওয়া হয় না যখন দেখেছি কোরআন শরীফের উপর পেশাব করবে বলে নাউজুবিল্লা আসাদ নূর ভিডিও ভাইরাল করলো এমন একটা কুখ্যাত নাস্তিক অ্যারেস্ট হয়ে গেল বিমানবন্দর থেকে আবার আস্তিক তাকে জামিন দিয়ে বিদেশে পাঠিয়ে দেওয়া হলো তার বিচার করা হলো না এই দৃশ্যগুলো দেখে আমরা মর্মাহত হয়েছে আমরা ক্ষত বিক্ষত হয়েছি আমরা আওয়াজ তুলেছি আমাদের বক্তব্য বড় স্পষ্ট আমাদের বক্তব্য রাজনৈতিক স্বার্থ জন্য নয় আমাদের বক্তব্য কোরআন সন্ধ্যার মানদণ্ডকে ঠিক রাখার জন্য মনে রাখবেন মুসলমানকে মনে রাখতে হবে আমার রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে আমার ধর্ম এবং কোরআনের পরিচয় উপরে রাখতে হবে কথা বলেন ভাই আমার চেয়ারের চাইতে কোরআনের দাম কম না বেশি আমার রাজনৈতিক পরিচয়ের চাইতে ধর্মের পরিচয় কি ছোট না বড় বিগত শরীর আমলে যারা সিয়ারটাকে কোরআন শরীফের উর্ধে উঠায় নিয়ে গিয়েছিল ক্ষমতায় টিকে থাকার জন্য যারা ভারতের রাম এবং বামদের দাসত্ব করেছিল এদেশের আলেমদেরকে হত্যা করে মুশরেকদের মনোরঞ্জন করেছিল তারা চিরদিন ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল তারা একচল্লিশ সাল পর্যন্ত ঘোষণা দিয়েছিল কিন্তু মহান রব সেই নৌকা চব্বিশ সালের মধ্যে গোষ্ঠী শহর ডুবাই দিয়েছে কথা ঠিক কিনা বলেন সুতরাং ক্ষমতার মালিক কে চিল্লাই বলেন সুতরাং আলেমদেরকে নিয়ে ষড়যন্ত্র করে আবার যদি কেউ ক্ষমতার মস্ত দখল করতে চায় গোটা বাংলাদেশের মুসলমান এক সাগর রক্তের বিনিময় হরে তাদেরকে মোকাবেলা করতে প্রস্তুত আছে কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি আমার প্রিয় বন্ধুগণ আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদের মধ্যে যা নাযিল করেছেন মানুষের কাছে তা স্পষ্ট ভাবে বলে দেওয়া এটা আলেমদের গুরু দায়িত্ব মনে রাখবেন যেটা আল্লাহ হারাম করেছেন বান্দা সেটা হালাল করার কোনো অধিকার রাখে না মদ হালাল না হারাম আরো জোরে কিন্তু এই দেশে যে মদের লাইসেন্স দেওয়া হয় এটাকে আপনারা জানেন কথা বলেন এখন আপনাদের আরেকটা প্রশ্ন করি জিনা ব্যবচার করা হালাল না হারাম কিন্তু এই দেশে জিনা করার যে লাইসেন্স দেওয়া হয় এটা আপনারা জানেন পতিতালয়ের লাইসেন্স দেশে নাই মদের লাইসেন্স দেশে নাই এগুলো কারা দিয়েছে ইহুদিরা দিয়েছে খ্রিস্টানরা দিয়েছে মুসলমান দ্বারা দিয়েছে তাহলে বোঝা গেল এরা আসলেই মুসলমান নয় এরা বাহ্যিক দৃষ্টি নিজেকে মুসলমান দাবি করলে এগুলো মুনাফিক ঠিক কি না এই মুনাফিকেরা এই গোটা দেশটাকে কুফুরি সমাজ ব্যবস্থায় পরিবর্তন করে দিয়েছে আমি আপনাদেরকে মজার একটা তথ্য শোনাই আমি নারায়ণগঞ্জ জেলাতে এক মাহাবীর ছিল আমার স্টেজে আমি বক্তব্য দেওয়ার আগে প্রধান অতিথি মাইক্রোফোন হাতে নিয়ে একটা ভাষণ দিলেন সেই ভাষণে তিনি মাদকের বিরুদ্ধে এত জোরালো কথা বললেন আমার দিল বলো ঠান্ডা হয়ে গেল আমি মুনাজাতে ওই নেতার জন্য কি পরিমাণ যে দোয়া করেছি আমার সে এত কথা মনে নেই কিন্তু অনেক দোয়া করেছি তার জন্য জান্নাতে দোয়া করেছি মাখফিরাজের দোয়া করেছি পরিবারের সহ দোয়া করেছি বয়ান শেষ করে নামার সময় মাহফিল কর্তৃপক্ষ একজন আমাকে আড়ালে টেনে নিলেন বলি হুজুর যার জন্য এত দোয়া করলেন ওনাকে চেনেন আমি বললাম না ওনাকে চিনি না আমি উনি বললেন এই লোক হচ্ছে গোটায় এলাকার মাদকের ডিলার আমি বললাম এটা কোনো কথা হলো কি ভাই বলে জি হুজুর এটাই সত্য কথা আমি বললাম তাহলে তাকে দাওয়াত দিলেন কেন প্রধান উৃতি করে বলে হুজুর নাকে দাওয়াত না দিলে মাহফিল করতে দিবে না বিগত 16 বছরে ওরা এগুলাই করেছে ওদের নাম না দিলে মাহফিল বন্ধ করে দিয়েছে ঠারাই পারমিশন নিতে হয়েছে এসপির কাছে যেতে হয়েছে ডিসির কাছে যেতে হয়েছে রাজনৈতিক নেতাদের পায়ে ধরতে হয়েছে কোরআনের কথা বলার জন্য আমার প্রশ্ন হচ্ছে হুকুম করেছে আমার আল্লাহ এই সমস্ত মুনাফেকদের কাছে আমরা অনুমতির জন্য কেন যাব ঠিক কেন যদি বলেন মাদক বাংলাদেশে নিষিদ্ধ করে দেওয়া হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ এত আস্তে বললেন নিষিদ্ধ হোক এটা আপনারা চান না চান কি না তাহলে এটা তো এখানে চাইলে হবে না যারা বাংলাদেশের আইন প্রণয়ন করে এমপি মেম্বার পার্লামেন্ট যারা ভিত্তিতে জাতীয় সংসদে যাবে তারাই বলতে পারবে মূলত এই দেশে মত থাকবে না থাকবে না কোনটা থাকবে কোনটা থাকবে না তারা ডিসাইড করবে সুতরাং এমন নেতাকেই সংসদে পাঠাতে হবে কি যারা নিয়মিত মদ্যপান করে কথা বুঝলেন নাই নিয়মিত সিনেমা দেখে নারীদেরকে নিয়ে হোটেলে করে না কোন লম্পট নেতৃত্বে এই দেশে যদি দেশ এগিয়ে যায় তাহলে কোনোদিন মাদক বন্ধ হবে না যদি আপনাদেরকে মাদক বন্ধ করতে হয় যদি এই জেনা বেবিচার বন্ধ করতে হয় তাহলে ইমানদার নেতৃত্ব দেশের মধ্যে কায়েম করতে হবে এই জন্য সৎ নামাজি পরহেজ আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে নেতৃত্বে আনতে হবে আপনারা কি রাজি আছেন ইনশাল্লাহ কারা কারা রাজি হাত দেখতে চায় আল্লাহ যেন কবুল করেন জোরে কন আমিন আরো চিৎকার দেখেন আল্লাহ আমিন প্রিয় ভাইয়ের আমার হাত নামান ভয়ের কোন কারণ নাই ইমানদার ব্যক্তি বাঁচলেও তার জীবন ধন্য গাজী হয়ে যাবে মরে গেলেও সে শহীদ হয়ে যাবে যাদের জিন্দগিতে জীবনের মূল্যটা তার কাছে কিছুই না আল্লাহর কাছে শহীদ পেয়ালা পান করে আল্লাহর সান্নিধ্যে যাওয়া যারা গর্বের কারণ মনে করে সৌভাগ্যের লক্ষণ মনে করে ওই জাতিকে পিছিয়ে রাখার হিম্মত পৃথিবীর কারো হতে পারে না